লোহিত সাগরে হুথিদের দিনের পর দিন বাড়বাড়ন্ত বেড়েই চলেছে। আর তাতে করে এক দেশের সঙ্গে আরেক দেশের বাণিজ্য চালাতে গিয়ে বিপদের মুখে পড়তে হচ্ছে বারংবার। আর তাতে করে ইরানি জঙ্গিদের আটকাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা প্রত্যেক দেশের। আর শেষমেশ এবারে রাশ টানতে মাঠে নামল চীন। ইরানকে আটকাতে চাপ দিল জিনপিং সরকার। ভারতীয় নৌবাহিনী লোহিত সাগরে হুথিদের সন্ত্রাস এবং আরব সাগরে সোমালিয়ান জলদস্যুর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। ভারত শুধু জলদস্যুদের দ্বারাই আক্রান্ত বাণিজ্যিক জাহাজকে মুক্ত করেনি, বরং সোমালিয়ান জলদস্যুর কবল থেকে পাকিস্তান এবং ইরানের সামুদ্রিক জেলেদেরও মুক্ত করেছে। ভারতের এই পদক্ষেপ সারা বিশ্বে প্রশংসিত হচ্ছে। এই প্রশংসায় চীন অত্যন্ত বিরক্ত এবং নার্ভাস, সেই খবর বোঝা যাচ্ছে। সাগরে জাহাজে হামলার সময় চীন নীরবতা পালন করেছিল, যার কারণে অনেক ক্ষতিও হয়েছিল। হুতিদের শক্ত ঘাঁটি লোহিত সাগরের মধ্যে দিয়ে যাওয়া জাহাজগুলোকেও নিরাপত্তা দিতে শুরু করেছে চীনা নৌবাহিনী। অনেক শিপিং এবং কার্গো কোম্পানি হুথি বিদ্রোহীদের আক্রমণের কারণে লোহিত সাগরের রুট ব্যবহার বন্ধ করে দিয়েছিল। গত বছরের নভেম্বর থেকে iran সমর্থিত হুথি জঙ্গিরা বহু বাণিজ্যিক জাহাজ এবং যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে। হুথি জঙ্গিরা হামলার কারণ হিসেবে ইসরায়েল এবং ফিলিস্তিনি জঙ্গিদের মধ্যে যুদ্ধকেই দায়ী করেছে। হুথিরা একটি বিবৃতি জারি করে বলেছে যে তারা ইসরায়েলের মালিকানাধীন জাহাজে হামলা বন্ধ করবে না। হুথিরা জাহাজগুলোকে টার্গেট করার পর আমেরিকা এবং ব্রিটেন সহ অনেক দেশ ইয়েমেনে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। সম্প্রতি এডেন উপসাগরে মালবাহী জাহাজ মার্লিন লুন্ডায় হামলা চালানো হয়। কিছুদিন আগে লোহিত সাগরে ইয়েমেনের বিদ্রোহী জঙ্গি গোষ্ঠী হুথিদের আক্রমণাত্মক কার্যকলাপে রাশ টানতে ইরানের সঙ্গে কথা বলেছিল চীন। সূত্র মারফত জানা গিয়েছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে যা শোনা যাচ্ছে, হুথিদের সবথেকে বড় মদতদাতা হলো iran সরকার। আর তাই গোষ্ঠীটির লাগাম টেনে ধরতে ইরানকে চাপ দেয় বেজিং।
বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথ হচ্ছে লোহিত সাগর। কিন্তু গাজায় ইসরায়েলি হামলা শুরুর কয়েকদিন পরে এই জলপথে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোকে হামলার ঘোষণা দেয় ইয়েমেনে বিদ্রোহী জঙ্গি গোষ্ঠী হুথি। আর এদিকে এমনকি তারা বেশ কয়েকটি জাহাজেও হামলা চালায়। ইরানের সঙ্গে চীনের বাণিজ্যিক একটা বড় একটা অংশই হলো অপরিশোধিত তেলের কেনা বেচা। বিগত কয়েক দশক ধরে ইরানের অপরিশোধিত তেলের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে চীন। দেশটির তেল পরিশোধনাগারগুলো গত বছর ইরানের অপরিশোধিত তেলের মোট 90%ই একা কিনেছে। তবে চীনের মোট জ্বালানি তেলের চাহিদার একটিমাত্র 10%। ইরানি সূত্র মারফত জানা গিয়েছে, বেজিং স্পষ্ট করে বলেছে, চীনের সঙ্গে যুক্ত কোনো জাহাজে আঘাত করা হলে বা চীনের স্বার্থ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে বেজিং তেহরানের প্রতি খুবই হতাশ হবে। ইরানের এক সূত্র নাম প্রকাশ না করে জানিয়েছে, চীন ইরানের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু গাজা, লেবানন, সিরিয়া, ইরাকের বিভিন্ন গোষ্ঠী এবং ইয়েমেনের হুথিদের ওপর ইরানের নিয়ন্ত্রণ আঞ্চলিক জোট এবং বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে তেহরানের ভূমিকাকে ওজনদার করে তুলেছে। iran লাগাম টেনে ধরতে ব্যর্থ হলে চীনের সঙ্গে ইরানের বাণিজ্যের হুমকির মুখেও পড়তে হতে পারে বলে সতর্ক করেছে বেজিং। ইরানের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, মূলত চীন ইরানকে বলেছে, আমাদের স্বার্থ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তা তেহরানের সঙ্গে আমাদের ব্যবসায়ও প্রভাব ফেলবে, তাই হুতিদের সংযম দেখাতে বলুন। গত কয়েক মাস ধরে লোহিত সাগরে একের পর এক জাহাজে ইরানি জঙ্গি গোষ্ঠী হুথিরা আক্রমণ চালিয়ে যাচ্ছে। তারা বহু জাহাজকে কবজায় এনে তাকে অপহরণ করেছে, তখনই হুঁশিয়ারি দিয়েছিল আমেরিকা। বাইডেন প্রশাসন সাফ জানিয়েছিল যে এর ফল ভালো হবে না। এরপর দিন কয়েক আগে ইয়েমেনের হুথি গোষ্ঠীর একের পর এক ঘাঁটি গুঁড়িয়ে দেয় আমেরিকান এবং ব্রিটেনের এয়ার স্ট্রাইক।
আর এই লোহিত সাগরে হুথিদের দিনের পর দিন বাড়বাড়ন্ত একেবারে বেড়েই চলেছে। আর তাতে করে এক দেশের সঙ্গে আরেক দেশের বাণিজ্য চালাতে গিয়ে বিপদের মুখেও পড়তে হচ্ছে বারবার। আর তাতে করে ইরানি জঙ্গিদের আটকাতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা প্রত্যেকটা দেশের। আর শেষমেশ এবারে রাশ টানতে মাঠে নামল চীন। ইরানকে আটকাতে চাপ দিল জিনপিং সরকার। ভারতীয় নৌবাহিনী লোহিত সাগরে হুথিদের সন্ত্রাস এবং আরব সাগরে সোমালিয়ান জলদস্যুদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। ভারত শুধু জলদস্যুদের দ্বারা আক্রান্ত বাণিজ্যিক জাহাজকেই মুক্ত করেনি, বরং সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে পাকিস্তান এবং ইরানের সামুদ্রিক জেলেদেরও মুক্ত করেছে। ভারতের এই পদক্ষেপ সারা বিশ্বে প্রশংসিত হচ্ছে। এই প্রশংসায় চীন অত্যন্ত বিরক্ত এবং নার্ভাস। সাগরে জাহাজে হামলার সময় চীন নীরবতা পালন করেছিল, যার কারণে অনেক ক্ষতি হয়েছে। হুতিদের শক্ত ঘাঁটি লোহিত সাগরের মধ্যে দিয়ে যাওয়া জাহাজগুলোকেও নিরাপত্তা দিতে শুরু করেছিল চীনা নৌবাহিনী। অনেকে শিপিং এবং কার্গো কোম্পানির হুথি বিদ্রোহীদের আক্রমণে কারণে লোহিত সাগরের রুট ব্যবহার করা বন্ধ করে দিয়েছিল। গত বছরের নভেম্বর থেকে iran সমর্থিত হুথি জঙ্গিরা বহু বাণিজ্যিক জাহাজ এবং যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছে। হুথি জঙ্গিরা হামলার কারণ হিসেবে ইসরায়েল এবং ফিলিস্তিনি জঙ্গিদের মধ্যে যুদ্ধকে দায়ী করেছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।